আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। ধারাবাহিক ব্যবসায়িক আইডিয়ার নতুন আরেকটা এপিসোডে আপনাদেরকে স্বাগত করছি। তো যারা অল্প টাকার মধ্যে কম ঝামেলার একটা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের অনেকের উপকারে আসবে। যারা বেকার জীবন যাপন করছেন, একটা স্মার্ট ব্যবসা আইডিয়া খুঁজছেন, ভাবছেন যে 2 লাখ 2.5 লাখ টাকার মধ্যে আমি একটা ব্যবসা করতে চাই, যে ব্যবসায় কোনো বাকি নাই, যে ব্যবসা সারা বছর চলবে, যে ব্যবসায় বেচা কেনা হরদম হবে, যে ব্যবসায় কোনো ডাল সিজন আসবে না, তাহলে এই ভিডিওতে আপনাকে স্বাগত করছি। আজকে আমরা তেমনই একটা চমৎকার ব্যবসা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। চলুন শুরু করি। তো বেকার ভাইদের জন্য আমি যে ব্যবসা আইডিয়াটা দিচ্ছি সেটা হচ্ছে বাকরখানি তৈরির ব্যবসা। তো বাকরখানি তৈরির ব্যবসাটা কিন্তু চমৎকার একটা ব্যবসা। মাত্র একটা আইটেম নিয়ে আপনি কাজ করবেন, মোটামুটিভাবে কিন্তু এই একটা আইটেম দিয়েই কিন্তু আপনি চমৎকারভাবে এই ব্যবসাটা চালিয়ে যেতে পারবেন। এবং এটা করার জন্য তেমন কোনো ঝামেলাতেও যেতে হবে না, আবার অনেক বেশি ইনভেস্টেরও প্রয়োজন নেই, পাশাপাশি কোনো ধরনের বাকির ঝামেলা নেই। এছাড়া কোনো ডাল সিজন বা এখন চলবে না পরের মাসে চলবে এরকমও হবে না। সারা বছরই এটার ভালো চাহিদা রয়েছে, সারা বছরই এটা ভালো বিজনেস করে। তো কিভাবে করবেন, কত টাকা লাগতে পারে, মেশিন কোথায় পাবেন, কি ধরনের কাজ জানতে হবে, সব কিছু সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করছি। আশা করছি আপনারা উপকৃত হবেন। যারা গার্ডিয়ান রয়েছেন, ভাবছেন আপনার ছেলে অথবা আপনার মেয়েকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন, তারাও চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। ইনশাল্লাহ আপনি একটা পথের সন্ধান পাবেন। তো যদি এই বাকরখানি তৈরি ব্যবসাটা করাতে চান বা করতে চান, তাহলে প্রথমত আপনার প্রয়োজন হবে একটা ওভেন। তো ওভেন আসলে বেশ কয়েকটা ক্যাটাগরির পাওয়া যায়। আপনার 6 plate, 4 plate, 2 plate, single plate, বিভিন্ন সাইজের ওভেন, ইন্ডাস্ট্রিয়াল ওভেন পাওয়া যায়। এর মধ্যে আবার কিছু ওভেন আছে যেটা গ্যাস এবং ইলেকট্রিক দুটাতেই চলে, আবার কিছু ওভেন আছে শুধুমাত্র ইলেকট্রিক বা কারেন্টে চলে। তো গ্যাসে না যেয়ে যদি শুধুমাত্র ইলেকট্রিকে করতে পারেন সেটাও ভালো, আর যদি আপনি গ্যাসের সাহায্য নিয়ে করতে পারেন সেটাও ভালো। কোনোটাই কোনোটার চেয়ে কম নয়। তো একটা ওভেনের দাম আসলে কেমন? যদি আপনি সিঙ্গেল প্লেটের একটা ওভেন নিতে চান সেক্ষেত্রে আপনার মোটামুটি 50-60 হাজার টাকার মধ্যে হলে হয়। তবে যেহেতু আমরা ব্যবসা করব ভাবছি, সেহেতু আমাদের সিঙ্গেল প্লেটের ওভেনে হবে না, সেক্ষেত্রে হয়তোবা 4 প্লেট 6 প্লেট সাইজের ওভেনের প্রয়োজন হতে পারে। বিশেষ করে লাইভ বেকারিতে যে ধরনের ওভেনগুলো চালায়, চায়না থেকে এই ওভেনগুলো আসে, জাপান থেকেও আসে। তো চায়নার মালগুলো আসলে বেশি চলে। এছাড়া ইন্ডিয়াতে পাওয়া যায়, এছাড়া বাংলাদেশেও কিছু ম্যানুফ্যাকচারার আছে যারা আসলে এই ওভেনগুলো তৈরি করে।
তবে চায়না থেকে যেগুলো আসে সেগুলো মোটামুটি বাংলাদেশে ব্যাপক অ্যাভেলেবল, সহজে পাওয়া যায় এবং ভালো সুপ্রতিষ্ঠিত অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা সারা বাংলাদেশে এগুলো সাপ্লাই দিচ্ছে। তো আপনি 50,000 থেকে শুরু করে 2 লক্ষ টাকা এই বাজেটের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির মেশিন পাবেন বা বিভিন্ন ক্যাটাগরির ওভেন পাবেন। একটা ওভেন আপনাকে কালেকশন করতে হবে। এরপর আপনাকে একটা দোকান নির্বাচন করতে হবে যে আসলে আপনি কোথায় ব্যবসাটা করতে চাচ্ছেন। বাকরখানি ব্যবসা আপনার অবশ্যই যেখানে জনকোলাহল রয়েছে সেই সব জায়গায় ভালো চলবে, একদম মফস্বল এলাকায় চলবে না। আর যদি আপনি গ্রামগঞ্জে ব্যবসাটা করতে চান, সেক্ষেত্রেও যেই বাজারে সবচেয়ে জনকোলাহল হয়, সবচেয়ে বড় বাজার আপনার এলাকায় যেটা রয়েছে, সেরকম একটা বাজারের মধ্যে দোকান নিতে হবে। তাহলে আপনি মোটামুটিভাবে এটা দিয়ে সচ্ছল জীবনযাপন করতে পারবেন, একটা ভালো হ্যান্ডসাম ইনকাম হবে। আর যারা শহরের দিকে রয়েছেন তাদের কথা তো আর নতুন করে বলার কিছু নেই। শহরের মধ্যে যে সকল এলাকায় একটু জনকোলাহল বেশি, যেখানে মানুষজন বাজারঘাট করতে যায় বেশি, সেই সব এলাকায় বা বাস স্ট্যান্ড টাইপের জায়গা যেখানে জনকোলাহল বেশি, সেই সব জায়গায় যদি আপনি দোকানটা করতে পারেন সবচেয়ে ভালো হয়। তো সেক্ষেত্রে আসলে এলাকা ভেদে আসলে দোকানের অ্যাডভান্সের পরিমাণ নির্ভর করে। আপনি ঢাকার ভেতরে নিলে এক ধরনের রেট, আপনার ঢাকার বাইরে আশেপাশে এলাকা যেমন গাজীপুর, সাভার, ধামরাই, আপনার হেমায়েতপুর, এরপর কোনাবাড়ি, এই ঢাকা শহরে একটু নারায়ণগঞ্জ আশেপাশে এই এলাকাগুলোতে কিন্তু একটু অ্যাডভান্সের পরিমাণ ঢাকার মেইন টাউনের চেয়ে একটু কম, তারপরেও কিন্তু লোক সমাগম অনেক বেশি। তো সেই এলাকাগুলোতেও আপনি একটা লাখ টাকা বা 2 লাখ টাকা এরকম টাকা লাগতে পারে একটা দোকান নেওয়ার জন্য। তো এই দোকান নিয়ে আপনি শুরু করতে পারেন। 1 লক্ষ টাকা ধরলাম একটা অ্যাডভান্স মিডিয়াম রেঞ্জে, অথবা 2 লাখ টাকা আর একটা মেশিন, এই হলো আপনার মোট চালান। এখন মেশিন কিনলেন, দোকান নিলে ব্যবসা হবে তা কিন্তু নয়, এরপরে আসলে কাজটাও জানা থাকা জরুরি। আমি শুধুমাত্র বাকরখানিটা এজন্যই বেছে নিয়েছি কারণ একটা আইটেম একবার শিখে নিলে আপনি সারা বছর এটা করতে পারবেন। বাকরখানি শেখার কৌশলটা আপনি আসলে ইউটিউব থেকেই শিখে নিতে পারেন। ইউটিউবে প্রচুর প্রচুর পরিমাণ ভিডিও আছে, অথেন্টিক একদম অরিজিনাল রেসিপিও পাবেন। এছাড়া অনেকে আরও অন্যান্য পদ্ধতিও দেখায়, আপনি সেগুলো দেখেও শিখে নিতে পারেন। এটা আসলে কোনো রকেট সায়েন্স না, আপনি একবার দুইবার ট্রাই করলে নিজে নিজেই পারবেন। তারপরেও যদি মনে হয় যে আপনি পারবেন না, তাহলে আপনাকে একটু যারা অলরেডি এই ব্যবসাগুলো করছে তাদের সঙ্গে একটু সময় দিতে হবে, তাদের কাছ থেকে আপনি প্রয়োজনীয়গুলো শিখে নিতে পারেন। এছাড়া বিভিন্ন বেকারি আইটেম শেখানোর ট্রেনিং সেন্টার রয়েছে, আপনি সেগুলো থেকেও চাইলে ট্রেনিং করতে পারেন। ট্রেনিং করে আপনি প্রয়োজনে পরবর্তীতে লাইভ বেকারি টাইপের ব্যবসাও চাইলে করতে পারবেন। তবে আমার কাছে মনে হয় এই বাকরখানি তৈরির ফর্মুলাটা আপনার শেখার জন্য কোনো ট্রেনিং সেন্টারে যাওয়ার দরকার নেই। আপনি যদি বাসাতেও এটা শুরু করার আগে নিজে নিজে কয়েকবার ট্রাই করেন, বাসার গ্যাসের চুলায় চুলা বা মানে ব্যবসা শুরু করার আগে বাসায় আপনি নিজে নিজে কয়েকদিন ট্রাই করেন, দেখেন পারেন কিনা। পারলে তারপরে না হয় আপনি মেশিন টেশিন কেনার চিন্তাভাবনা করতে পারেন, দোকান নেওয়ার চিন্তাভাবনা করতে পারেন। তো মোটামুটিভাবে শেখা হয়ে গেলে আর সব সেট আপ হয়ে গেলে কিন্তু আপনি চমৎকারভাবে 2 লাখ থেকে 2.5 লাখ অথবা যদি আপনার সামর্থ্য থাকে আরও বেশি টাকা ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। তো এগুলো বিক্রি হবে কেমন? দেখুন, খাবার জিনিস, এটার কিন্তু চাহিদা সারা বছরই থাকে। আপনি দেখুন এই হোটেল বা রেস্টুরেন্ট টাইপের বিজনেসগুলো ভালো চলে, এছাড়া আপনি চায়ের দোকানের বিজনেসগুলো কিন্তু ভালো চলে। এগুলো খাবার জিনিস সবসময় চলে। বিরিয়ানির দোকান, তারপরে আপনার হালকা পাতলা স্ন্যাক্সের দোকানগুলো যেমন সিঙ্গারা, পুরি, পরোটা, এই টাইপের দোকানগুলো কিন্তু সারা বছরই চলে। এগুলো কিন্তু চাহিদা সারা বছর সমান তালে থাকে। ঠিক তেমনিভাবে আপনার এই বাকরখানি টাইপের এই খাবারটাও কিন্তু সারা বছর চাহিদা থাকে। যখনই কারো কিছু খেতে মনে চায়, যদি চোখের সামনে এটা পড়ে সে কিন্তু খাবে, আবার বাসার জন্য নিয়ে যেতে চাইবে। এছাড়া এটা বাকরখানি একটা কেমন জানি একটা মানুষের দুর্বল পয়েন্ট, এটা দেখলেই খেতে ইচ্ছা করে। যদি কখনো না খেয়ে থাকে তাহলে একবার ট্রাই করার ইচ্ছা জাগে। তো নানা দিক থেকে আসলে এটার চাহিদা সবসময় রয়েছে এবং ভবিষ্যতে এটার চাহিদা কমবে বলে মনে হয় না। তো এটার প্রফিটের পরিমাণটা কেমন এটা একটু বলে রাখি। দেখুন, বাকরখানি তৈরি করে এগুলো বিক্রি করে 200 থেকে 250 টাকা কেজিতে। আর এটার পেছনে খরচ আসলে আহামরি তেমন কিছু নয়। সাধারণত আপনার ময়দা, আটা ময়দা যদি বস্তা হিসেবে কিনেন আপনি 40 টাকা, 45 টাকা, 40 টাকা কেজিতে আটা কিনতে পারবেন। 1 কেজি আটা সাথে ডালডা দেওয়া হয়। এখানে কিন্তু এই যে আপনার বাটার বুটার এইসব কিন্তু দেওয়া হয় না। ডালডা, সয়াবিন তেল আর আটা এগুলোর সংমিশ্রণেই কিন্তু বানানো হয়। তো সেক্ষেত্রে আপনার দেখা যায় যে বাকরখানিতে 1 কেজি আটা হয়তোবা আপনার 40 টাকা খরচ, আর আপনার দেখা যায় ডালডা আছে, বিদ্যুৎ বিল আছে, গ্যাস বিল আছে, সব মিলিয়ে হয়তো 100 টাকাই খরচ ধরেন। তারপরেও কিন্তু আরও 100 টাকা খরচ, মানে প্রফিট থাকছে। 120 টাকা করে কেজিতে বিক্রি হয়, 250 টাকা কেজিতে বিক্রি হয়। মানে এখানে আপনি 50% থেকে 60%, কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা তার চেয়ে বেশিও আপনি প্রফিট করতে পারবেন। তবে আরেকটা ব্যাপার হচ্ছে, এই ব্যবসায় আপনি সিঙ্গেল একজন মানুষ করতে পারবেন না।
কারণ এই ছোট ছোট জিনিসগুলো বানানোর জন্য আপনি একা কোলাতে পারবেন না, এক্ষেত্রে আপনার আরও 2-3 জন লোকের প্রয়োজন হবে। হয়তো যদি আপনার ব্যবসা ভালো চলে, দোকান ভালো চলে, তাহলে হয়তো বা আপনার বিক্রি করার জন্যই একটা লোক লাগবে, আর সারাদিন ভর বানানোর জন্য আপনার 3-4 জন লোক লাগবে। তখন এই 3-4 জন লোকের আপনার কারিগরের বেতন দিয়ে তারপরে নিজের প্রফিট রাখার একটা হিসাবের ব্যাপার স্যাপার রয়েছে। তো সেক্ষেত্রে আপনার 50-60% থেকে হয়তো বা প্রফিটের পরিমাণ আরেকটু কমে যাবে। তারপরেও যদি আপনার 40% প্রফিটও থাকে তাহলে কিন্তু খারাপ নয়। তো যারা বেকার রয়েছেন, একটা স্মার্ট ব্যবসা খুঁজছেন অল্প টাকার মধ্যে বা মোটামুটি আপনার অ্যামাউন্টের মধ্যে, আপনার বাজেটের মধ্যে, আশা করছি আপনারা এই ব্যবসা থেকে অনেক, এই আইডিয়া থেকে অনেকটা উপকৃত হবেন। মেশিন কোথায় পাবেন? মেশিন আপনি ইউটিউবে সার্চ করলে অনেক সাপ্লায়ার পাওয়া যাবেন, আপনি তাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারেন। অবশ্যই মেশিন কেনার ক্ষেত্রে আপনার আফটার সেল সার্ভিস এগুলো সম্পর্কে জেনে নেবেন বা একজন ভালো বিক্রেতার কাছ থেকে মেশিন নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে পরবর্তীতে আপনি ঝামেলায় না পড়েন। ভিডিওটা আসলে এখানে শেষ করতে চাচ্ছি। আশা করছি সামনের কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।